শাহী আইডি থেকে আপনি লিখেছেন, আমি কি কাজা রোজা এবং নফল রোজা একই সাথে নিয়ত করে রাখতে পারবো? একই সঙ্গে আপনি একটি রোজা রেখে কাজার নিয়ত করবেন, আবার নফলের নিয়ত করবেন, এর সুযোগ নেই। নফলের একাধিক নিয়ত থাকতে পারে, কিন্তু ফরজ নিয়ত করলে সেখানে পাশাপাশি নফলের নিয়ত করলে সেটি আদায় হবে না, বা নফলটা আদায় হবে না, শুধু ফরজটা আদায় হবে। খালেদ আহমেদ আপনি লিখেছেন, একটি ব্যাংক কার্ড থেকে কিছু টাকা ধার আনছিলাম ৮ বছর আগে, কিন্তু আমার ওই দেশ বাধ্য হয়ে ছাড়তে হয়েছে ধার নেওয়ার ২ মাসের মধ্যে। এখন পর্যন্ত এই টাকাগুলো পরিশোধ করতে চেষ্টা করছি, কিন্তু সঠিক ঠিকানা ও বিশ্বস্ত মনে না হওয়ার কারণে পরিশোধ করতে পারছি না। এক্ষেত্রে আমার করণীয় কি? আপনি যে ব্যাংক থেকে টাকা উত্তোলন করেছেন সেই ব্যাংকে কোনোভাবে সেই ব্যাংকের যে অ্যাকাউন্ট আছে বা সেই ব্যাংকের যে আপনার টাকা প্রবেশ করানোর কোনো ওয়ে আছে, সেরকম কোনো একটা ওয়েতে এই পরিমাণ টাকা আপনি যদি ঢুকাই দেন তাহলে সেটা যথেষ্ট হবে। বাট তার প্রক্রিয়া কি আছে না আছে এগুলো ব্যাংকিং যারা ভালো বোঝেন তারা বলতে পারবেন। আপনি এরকম কোনো ব্যক্তির পরামর্শ নিয়ে সেখানে এটি প্রবেশ করিয়ে দিতে পারেন। এমনকি এটা দেশের বাইরে থেকে, অর্থাৎ যে দেশে ছিলেন সে দেশ থেকে বাইরে থেকেও আপনি সেখানে টাকা ডিপোজিট বা ট্রান্সফার করতে পারেন, সে সুযোগও থাকার কথা। সো এ বিষয়ে আপনি সংশ্লিষ্টদের সাথে পরামর্শ করবেন, যারা ব্যাংকিং ভালো বোঝেন তারা আপনাকে ভালো বুদ্ধি এবং পরামর্শ দিতে পারবেন। যদি কোনো ওয়ে না থাকে, কোনো পথ না থাকে একান্ত, তাহলে সেক্ষেত্রে আপনি ওই পরিমাণ টাকা সাদাকা করে দিবেন সবার নিয়ত করা ছাড়া। যাদের এটার মালিক যারা, কেউ না কেউ তো মালিক, আল্লাহ তাআলা যেন তাদের কাজ দান করেন তাদের তরফ থেকে। এমডি শাহরিয়ার সাজিদ আপনি লিখেছেন, আমার মা বলেন জামা কাপড় ধোয়ার সময় ৩বার বিসমিল্লাহ বলতে হবে। আমার প্রশ্ন, এটা কি কুসংস্কার? না, আপনি জামা কাপড় ধোয়ার সময় ৩বার ধোবেন, প্রত্যেকটা কাজ শুরুতে যদি বিসমিল্লাহ বলতে হয় সে হিসাবে বিসমিল্লাহ বলবেন, এটাকে কুসংস্কার বলার সুযোগ নেই। আপনার এমনিতে কাপড় ধোয়ার ক্ষেত্রে যে জিনিসটা আপনাকে লক্ষ্য রাখতে হবে সেটি হলো, আপনি মনে রাখবেন যে নাপাক যদি লেগে থাকে সে নাপাক যেন পরিষ্কার হয়ে যায়। যদি দৃশ্যমান নাপাক না থাকে তাহলে সেক্ষেত্রে ৩বার ভালো করে চিবাবেন ধুয়ে, ইনশাআল্লাহ তাতে পবিত্র হয়ে যাবে। এরপর এমডি ওয়ালিদ হাসান আপনি লিখেছেন, ইফতার এবং সাহারিতে কতটুকু পরিমাণ খাবার খাওয়া সুন্নাহ সম্মত? সম্ভবত আপনার প্রশ্ন উত্তর আমরা একবার দিয়ে ফেলেছি। এরপর আরশি চৌধুরী আপনি লিখেছেন, আমাদের বিয়েতে আমার হাজব্যান্ড আগে কবুল বলেছেন, তারপর আমি। আমাদের বিয়েটা ঠিকভাবে হয়েছে কিনা? কোনো অসুবিধা নেই, দুজন কবুল বলার দরকার নেই। এক পক্ষ প্রস্তাব করলে অন্য পক্ষ কবুল বলবে। আপনার বাবা, আপনার অভিভাবকরা কেউ প্রস্তাব করেছেন, আপনার স্বামী কবুল বলেছেন, যথেষ্ট। আপনারা কবুল না বললেও চলবে। স্বামী স্ত্রী উভয় কবুল বলতে হবে ব্যাপারটা কিন্তু সেরকম না। আমরা অনেকে মনে করি যে উভয় কবুল বলতে হবে।
যখন প্রস্তাব হবে ছেলে পক্ষ থেকে মেয়ে কবুল বললে, অথবা মেয়ে পক্ষ থেকে প্রস্তাব হলো ছেলে কবুল বললো, বাস তাতে ইনশাআল্লাহ বিয়ে হয়ে যাবে। এমডি আবু বি হাসান এআইডি থেকে আপনি লিখেছেন, দৃষ্টি প্রতিবন্ধীর পেছনে সালাত আদায় করা যাবে কিনা? অনেক ওলামা একরাম মাকরুহ বলেছেন, মৌলিকভাবে সালাত হয়ে যাবে। মাকরুহ বলেছেন যারা, তাদের যুক্তি হলো যে যারা দৃষ্টি প্রতিবন্ধী তিনি পবিত্রতা অর্জন করা অন্যান্য বিষয়গুলো তার জন্য একটু কষ্টের হয়, কিছুটা সন্দেহ সংশয় থেকে যায়, এই জন্য অন্য কারোর পেছনে সালাত আদায় করার কথা তারা বলে থাকেন। কিন্তু এরকম কোনো কথা নেই যে তিনি শুদ্ধভাবে ইমামতি করলেও তার পেছনে সালাত আদায় হবে না। জেসমিন সুলতানা এআইডি থেকে আপনি লিখেছেন, আমার বাচ্চার বয়স 12 বছর, সে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে কিন্তু অনেক বেশি খাবার খায়, আমার কোনো কথা শোনে না, আমি কি করব? দেখুন, অনেক বেশি খাবার খায় এই বিষয়টির জন্য আপনি অবশ্যই ডাক্তার দেখান যে তার শারীরিক কোনো সমস্যা আছে কিনা। এছাড়া ভালো কোনো রোকিয়া স্পেশালিস্ট ব্যক্তির শরণাপন্ন আপনি কিন্তু হতে পারেন। আপনি প্রয়োজনে যেটি করবেন সেটি হলো যে রুকিয়া বিষয়ে যে গ্রুপগুলো আছে সোশ্যাল মিডিয়াতে, সেগুলোর কোনোটি থেকে আপনি পরামর্শ নিয়ে আপনি তার জন্য কোনো উদ্যোগ গ্রহণ করতে পারেন, কোনো ভালো রাকির শরণাপন্ন হতে পারেন। আর আপনার কথা শোনে না, এটার জন্য তাকে ভালো সংস্রব দেওয়া দরকার, ভালো পরিবেশ দেওয়া দরকার, কাউন্সেলিং করা দরকার, পরিবার থেকে দিনই চর্চাটা বাড়ানো দরকার। সেরকম ভালো পরিবেশ যেখান থেকে বাচ্চা বাবা মার প্রতি শ্রদ্ধা প্রদর্শন করা বিষয়গুলো শিখবে, সেরকম পরিবেশ তাকে দেওয়া দরকার। এছাড়া আপনি তার বিষয়ে আরও ডিটেল যদি জানিয়ে কোনো ভালো আলেম, কোনো কাউন্সিলরের সাথে আপনি দেখা করতে পারেন, ইনশাআল্লাহ দিন আশা করা যায় সে উপকার লাভ করবে। এছাড়া তার জিন বা জাদুর কোনো সমস্যা আছে কিনা সে বিষয়ে আপনি রুকিয়ার সাপোর্ট নিতে পারেন। আইমান আল রাজি আপনি লিখেছেন, রাতে কতটুকু সময় ঘুমানো সুন্নাত? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার পরপর শুয়ে যেতেন। এশার পরপর শুয়ে যাওয়া তার পছন্দের কাজ ছিল। এশার পর শুয়ে গেলে ভোর রাতে তিনি উঠে যেতেন। এখান থেকে আনুমানিক 7-8 ঘন্টা টাইম তো হয়েই যায়। তো এইভাবে যদি আমরা ঘুমাই তাহলে সেক্ষেত্রে সুন্নাহ সম্মত, এটাকে নির্দিষ্ট ঘন্টার আলোকে আনা কঠিন। আল্লাহ তাআলা কোরআন কারীমে অবশ্য তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ করেছেন, কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু ইলা আখিরিল আয়া। রাতের অর্ধেক আপনি ঘুমান অথবা তার চাইতে একটু কমান। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য যে নির্দেশ ছিল সেটি হলো তিনি রাতের বেশি অংশ ভাগ অংশ জুড়ে আল্লাহর ইবাদত করতেন, আপনার তেলাওয়াত করতেন, তাহাজ্জুদের সালাত আদায় করতেন। বাট এমনিতে তার সুন্নাহ হলো এশার পরপর শুয়ে যাওয়া। আমরা ভোর রাতে যার যতটুকু তৌফিক করলে তাহাজ্জুদ পড়ার নিয়ত করে উঠবো, যদি সেটা না পারি অন্তত ফজরের আগে উঠে যাবো ইনশাআল্লাহ তাআলা। তো রাতে তাড়াতাড়ি শোয়াটাই হলো সুন্নাহ এবং সবচেয়ে মূল বিষয়। আরাফাত মাহমুদ লিখেছেন, ফ্রিল্যান্সিংয়ের কাজ করার জন্য রাত জেগে কাজ করার ইসলামী বিধান কি? বেশিরভাগ বায়ার ইউরোপ ও আমেরিকার, এজন্য তাদের সময় অনুযায়ী কাজ করতে হয়। আপনার কাজের সুবাদে রাত জাগাটা কোনো গুনাহের বিষয় না, এটা কোনো নাজায়েজ বিষয় না। যদি কাজের সুবিধার্থে এবং কাজের প্রয়োজনে আপনার রাত জাগতে হয় রাত জাগবেন, তবে কাজ ছাড়া অপ্রয়োজনে রাত জাগাটা সেই দৃষ্টিকোণ থেকে কোনো প্রশংসনীয় বিষয় না, আমাদের স্বাস্থ্যের জন্য সেটি ক্ষতিকর আমরা জানি।